বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। পত্রিকায় নিউজ দেখে এই অসহায় দুইটা বাচ্চা প্রীতম এবং প্রিয়সীর করুণ কাহিনী চোখে পড়ার পর আমরা সে বাড়িতে এসেছিলাম, একটি বাসস্থানের জন্য আবেদন করেছিলাম দেশ এবং প্রবাসী সকল ভাইদের কাছে। ইতিমধ্যে ভিডিওটি দেখে আমাদের এক প্রবাসী ভাই প্রথমে আমাদের সাড়া দিয়েছে এই ঘরটি নির্মাণের জন্য, পরবর্তীতে আরেকটি ভাই আমাদেরকে সাড়া দিয়েছে। তাদের অর্থ দিয়ে এই প্রীতম এবং প্রিয়সীর এই ঘরটি আমরা নির্মাণ করেছি। আজকে সেই ঘরটির উদ্বোধন হতে চলেছে। বাংলাদেশে এরকম হাজারো প্রীতম এবং প্রিয়সী রয়েছে যারা একটু মাথা গোঁজার জায়গা খুঁজে পাচ্ছে না, একটু খাবার পাচ্ছে না, অসুস্থ আছে, একটু চিকিৎসা করতে পারছে না। দয়া করে সমাজের বিত্তবান যারা রয়েছেন এবং যারা রেমিটেন্স যোদ্ধা রয়েছেন, দয়া করে সেই পরিবারগুলোর দিকে একটু আপনারা সুদৃষ্টি দিবেন। আর আমাদের এই মানবিক কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে, অবশ্যই আপনারা একটু সাড়া দিবেন আর সহযোগিতা করবেন। হয়তো বা আপনাদের সহযোগিতা পেলেই আমরা আরেকটু সামনে এগিয়ে যেতে পারবো। এই লক্ষ্যকে সামনে রেখে আজকে এই ছোট্ট দুইটি বাচ্চাকে আমরা এই বসবাসযোগ্য একটি ঘর আমরা উন্মুক্ত করে দিতে চলছি। পাশাপাশি আমার ছোট ভাই রয়েছে, ওনারও অবদান রয়েছে, কিছু বলতে চাই, আপনারা একটু শুনবেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশে যারা বিত্তবান বা বাহিরে আছেন প্রবাসী ভাই, তারা আপনারা অসহায় মানুষের পাশে এগিয়ে আসেন, ইনশাআল্লাহ আমাদের দেশও এগিয়ে যাবে আপনাদের হাত ধরে। ধন্যবাদ।
আমরা একটু জানতে চাই, এই প্রীতম এবং প্রিয়সীর ভিডিওর সময় আমাদের বড় ভাই ছিল, উনিও আপনাদের কাছে অনুরোধ করেছে এই প্রীতম প্রিয়সীর পাশে দাঁড়ানোর জন্য। আমরা একটু জানতে চাইবো তার কাছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ধন্যবাদ আমার প্রিয় মতিন ভাইকে, ধন্যবাদ আমার রানীনগর উপজেলার কর্মসৈনিক ভাইদেরকে। ধন্যবাদ জানাচ্ছি এই ঘর নির্মাণের জন্য যে রেমিটেন্স যোদ্ধা দুই ভাই এবং তাদের স্বজনরা আর্থিকভাবে প্রত্যক্ষভাবে সহযোগিতা করেছে, তাদের জন্য দোয়া শুভকামনা রেখে আমি যে একটি কথা বলবো। আসলে আমাদের সমাজে এখন তো অনেক অনেক অবহেলিত পরিবার আছে, যে পরিবারগুলোর মধ্যে একটি আমরা রানীনগর সাংবাদিকরা, রানীনগর গণমাধ্যম কর্মীরা এবং এই মতিন ভাইয়ের বদৌলতে এই প্রীতম আর প্রিয়সীকে আমরা পেয়েছিলাম। এই প্রীতম আর প্রিয়সীর কথা আপনারা ইতিমধ্যেই শুনেছেন, জেনেছেন। আপনাদের সহযোগিতায় তাদের একটি বাসস্থান ইতিমধ্যে নির্মাণ হয়ে গেছে, নির্মাণ হয়ে গেছে। আজকে তাদের কাছে হস্তান্তর করা হচ্ছে। এখানে সহযোগিতা অনেকেরই ছিল, বিভিন্নভাবেই সহযোগিতা ছিল, সবারই সহযোগিতা ছিল। আমরা গণমাধ্যম কর্মী যতটুকু পেরেছি লেখালেখি করেছি, কেউ আর্থিকভাবে সহযোগিতা করেছে, কেউ বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছে। সর্বোপরি বিদেশি দুইজন রেমিটেন্স যোদ্ধা ভাই আমাদেরকে আর্থিক সহযোগিতা করেছে। এখন এই বাসস্থানের যে অবস্থা, আমরা শুরুটা অন্তত করে পেরেছি আপনাদের সহযোগিতায়, কিন্তু পূর্ণাঙ্গ রূপ দিতে গেলে এখানে আরও কিছু সহযোগিতা প্রয়োজন। আর এই সহযোগিতার জন্য আপনাদেরকে আবারও আবেদন করব, নিবেদন করব, সমাজে যারা বিত্তবান আছেন, রেমিটেন্স যোদ্ধা আছেন, আমাদের আশেপাশের লোকজন যারা আছেন, যদি সম্ভব হয় এই পরিবারের জন্য আরও একটু হাত বাড়ালে আমরা আরও একটু সুন্দর পরিবেশে তাদের বাসস্থান করার জন্য এবং সুন্দর একটা পরিবেশে তাদের বসবাস করার নিশ্চয়তা আমরা নিশ্চিত আমরা সহযোগিতা করতে পারবো। এই শুভকামনা রেখে সবার কাছে ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
মামুনি, তোমাকে কেমন লাগছে এই ঘরটাতে যখন তুমি ঢুকবে, তোমার কেমন লাগবে? ভালো লাগবে? তাহলে হয়তোবা তোমার মায়ের মাহারানোর যেই ব্যথা কষ্ট, মা নেই, সেই জায়গাতে আমরা কখনোই হয়তোবা পূরণ করে দিতে পারবো না। তাই তোমাকে একটু আশ্রয় দিয়েছে যেই প্রবাসী ভাইরা, তাদেরকে ধন্যবাদ জানাও। এবার এই প্রিয়সী এই ঘরটি আমাদের উন্মুক্ত করে দিবে। ভাই, দয়া করে এরকম অনেক প্রীতম এবং প্রিয়সী রয়েছে, তাদের দিকে একটু দৃষ্টি দিবেন। আমি একটা ছোট্ট মানুষ, আমি খুব নগণ্য মানুষ, হয়তোবা কারো বড়, হয়তোবা কারো ছোট, কারো কাছে হয়তোবা প্রিয়, আবার কারো কাছে হয়তোবা অপ্রিয়, কিন্তু এই ধারাবাহিকতা থাকবে শুধু আপনাদের একটু সহযোগিতায়, তাহলে হয়তোবা আরো অসহায় পরিবারের পাশে দাঁড়াতে পারবো। সকলে দোয়া করবেন।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। অসংখ্য ধন্যবাদ।